আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি তো আছি মোটামুটি ভালোই, খারাপ কিছু নেই। তো সারাদিন শুয়ে থাকি, শুয়ে থেকে চিন্তা করি কি ভিডিও করবো এই সেই, কোনোভাবে কিছু করে পারি না, কি করবো, খালি ঘুমাই উঠি আর খাই। তাই হোক, তাও শহরের ভিতরে এসে খাওয়া অতটা ভালো লাগে না, মানে এদিকের মাছ ওই বড় বড় তো আমার ওগুলো ভালো লাগে না। আর এই গ্রামে থেকে থেকে তাজা মাছ আর ওই তরকারি খাইয়া দেয় সেই ভালো লাগে। এগুলা কি করবেন, শুয়ে আছি বই করছে কি দিয়ে ভাত খাবেন, তাহলে আমি কোনো যে ইয়া করো ওই আলু আর তরই দিয়া ইয়া করো অশোষা করো, তো এটা সেটা আবার কি, আর তরই আবার কিতে ভালো হয়ে যায় ঝিঙ্গা। তো এক বিষয় হয় তাহলে করছে তুমি যখন মাছ খাবেন তাহলে শুয়ে না থাকে যায় না মাছ লিয়ে আসুক, আর তাজা গ্রামের হাট হয়। তো আমারও আবার শখ গ্রামের হাটে, আর শখ বলতে কি আমার ওই অভ্যাস হয়ে গেছে গ্রামে থাকে থাকে সুন্দর সুন্দর এই তাজা তাজা সপ্তাহে যে হাট হয় এই হাটে যায় কিনে নিয়ে আসার জন্য। তো মেলা দিন পর গেল, যা কথা হচ্ছে যে পাঙ্গাস আর হলো জাপানি লিমু, যা দেখি মাছের দোকানে তেমন বসেনি, এদিকে জিনিসপত্র এসে বৃষ্টি কাদো হয়ে আছে। ওর মধ্যে গেনু যা না হাট টাট ঘুরে ভিডিও যেহেতু করা লাগবে না করি ভিডিও এনা করে, তারপরে দেখলাম যে সেখানে ফাইন ফাইন জিনিসপত্র বিক্রি হচ্ছে, তাজা তাজা সব মাছ। তো যাই হোক মাছ টাছ কিনলাম, মাছ টাছ কিনে আস্তে ধীরে সামনের দিকে এগাচ্ছি। ওমা একটু এগানোর পরে দেখি সেই বৃষ্টি, বৃষ্টির মধ্যে কি করবো এখন দাঁড়ায় থেকে কিছু পণ্যটি ওয়েট করলো, মেলা সময় লাগলো আর কি। ওই দেখতে দেখতে এদিকে দেখি সামনে দিয়ে রাস্তার ওপার দেখি সুন্দর প্রকৃতি দেখা যাচ্ছে, ধান লাগাতে এই করতে সেই করতে নানান কাজ কারবারে ব্যস্ত আর কি। যাক বৃষ্টি আনা থামলো, তারপরে আসা বাড়িতে এসে মনে করো আর কি ফ্রেশ ট্রেশ হয়ে শুয়ে আছে, বই রান্না বাড়ি করলো, তারপরে একবারে সারাদিনে খাবার যায়, রাত্রেবেলা খানো খাইয়া দা বসতে হয় ভিডিও কি করবো কি করবো, তো দেখে না ভিডিওটা এডিট করে ছেড়ে দিই এই আর কি। তো ভালো থাকবেন সবাই, সামনে মনে যখন যেরকম চাই সেরকম ভিডিও করি, তারপরেও চেষ্টা করি আর কি ভিডিও করার, হবে একটা ক্যাটাগরি সামনে ইনশাল্লাহ। দোয়া করবেন সবাই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।